বাংলাদেশে ঠিক এই মুহূর্তে সবচেয়ে যে বিতর্কটা চাউর হয়েছে, সবচেয়ে যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে যে ব্রিগেডিয়ার এম শাখাওয়াত হোসেন, যিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তিনি একটা বক্তব্য দিয়েছেন। বক্তব্যে তিনি বলেছেন যে ঠিক এই মুহূর্তে যে অভ্যুত্থানটা হয়ে গেল, অথবা এখন পাল্টা অভ্যুত্থান যদি এখন করতে হয়, করার চেষ্টা করা হয়, তাহলে অনেক প্রাণ ঝরে যাবে। আবার তিনি বলছেন আওয়ামী লীগ এই দেশ স্বাধীন হবার জন্য নেতৃত্ব দিয়েছে এবং তাদের অবদান আছে। পাশাপাশি এটাও ঠিক, শেখ হাসিনা পালিয়ে গেছেন, অনেক বিবেকবান আওয়ামী লীগ সমর্থক আছেন। সব কিছু মিলিয়ে আওয়ামী লীগকে পুনর্গঠন করতে হবে। এই কথাটা দেখেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষই মনে করে, আমি মনে করি। এই কথাটা আমি এর আগেও বলেছি, আওয়ামী লীগের পুনর্গঠনের কাজটা কে করবে এখন? সবাই ভেবেছিল সোহেল তাজ নেবে, কিন্তু সোহেল তাজ যে বক্তব্যটা দিয়েছিল সেখানে কিন্তু সেটার কোনো ছিটে ফোটাও আমি দেখি নাই, শুনি নাই, মনেও করি নাই। যেটা ৭৫ ১৫ আগস্টের পর জোহরা তাজ, যিনি সোহেল তাজের মা, জোহরা তাজ সহ ফজলুল হক মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জের একজন নেতা, তিনি বর্তমানে বিএনপিতে আছেন। সো এম শাখাওয়াত হোসেন এই কথাটাই বলেছেন যে ঠিক এই মুহূর্তে পাল্টা অভ্যুত্থান করলে বহুত মানুষ মারা যাবে, আওয়ামী লীগের পুনর্গঠন করা উচিত, সামনের যে নির্বাচন সেখানে প্রস্তুতি নেওয়া উচিত। এখন দেখেন শেখ হাসিনা কি বলছে, শেখ হাসিনা বলছে তিনি আসবেন। এখন তিনি যদি আসেন, এই যে জুলাই ম্যাসাকার হলো, তিনবার যে নির্বাচন করলো ১৪, ১৮ এবং ২৪, খুব বাজেভাবে, তিনি আসা মাত্রই, অর্থাৎ হাসিনা আসা মাত্রই হচ্ছে বিচারের আওতায় অবশ্যই আসবে, কাঠগড়ায় অবশ্যই তাকে দাঁড়াতে হবে। কিন্তু তিনি যেটা বলেছেন পুনর্গঠন করতে হবে সামনের নির্বাচন, সেটা নিয়ে আওয়ামী লীগ যাতে ভাবে সেটাই পরামর্শ দিয়েছেন। তিনি খারাপ কি বলেছেন? যারা ভাবছেন যে তিনি আওয়ামী লীগের হয়ে কাজ করছেন, আপনাকে একটু অ্যানালাইসিস করতে হবে। আমার কাছে মনে হয় সবসময় একটা কথা বললে হয় বিএনপির পক্ষে যাবে, নাহলে আওয়ামী লীগের পক্ষে যাবে, এর বাইরে আর কোনো পক্ষে যাবে? এখন ছাত্ররা যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, তারা কতদিন সময় নেয় রাষ্ট্র সংস্কার করার জন্য? রাষ্ট্র সংস্কার তো সবাই চায়। এই যে দেখেন আনসারের দাবি আছে, পুলিশের দাবি আছে, আর্মিদের দাবি অবশ্য কেউ বলে নাই এখনো, হয়তো তলে তলে অবশ্যই আছে, থাকতে পারে, নাও থাকতে পারে। জনগণের তো দাবির কোনো অভাব নাই। যেখানে জায়গায় জায়গায় রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি দুর্নীতি, এই দুর্নীতি সংস্কার করতে হলে তো বিএনপি এবং আওয়ামী লীগকে দায়িত্ব দিলে হবে না, এবং তারা অলরেডি এগুলাতে মানে কি পরিমাণে জড়িত এটা সবাই বাংলাদেশের মানুষজন জানে।
জামাতকে অভিযুক্ত করা হয় 1971 সালের ঘটনা নিয়ে। এখন দেখেন, এখন আমি যদি বলি যে জামাত, আওয়ামী লীগ অথবা বিএনপি কে ধোয়া তুলসী পাতা, এখন তিনি তার জায়গা থেকে যেটা বলেছেন, এই যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান এবং পাল্টা অভ্যুত্থান করার যে চেষ্টা করা হচ্ছে, এই যে সংখ্যালঘু বলে হিন্দুদের বাড়ি বাড়ি হামলা, এই বিষয়টার পেছনে আসলে কে বা কারা জড়িত, এটা দেশের মানুষ মোটামুটি আন্দাজ করতে পারছে। কেউ কেউ বলছে একদম সম্পূর্ণ জড়িত আওয়ামী লীগ, এটা কোনোভাবে অস্থিতিশীল করতে চাচ্ছে। এবং সেটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন যে বাংলাদেশ যদি অস্থিতিশীল হয়, ভারতের সেভেন সিস্টার কিন্তু স্থিতিশীল থাকবে না। এই ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখেছি। সো সবকিছু মিলে তিনি যেটা বলার চেষ্টা করেছেন, আওয়ামী লীগ যেটা চেষ্টা করছে এটা করা উচিত না, ঠিক হচ্ছে না, তাহলে অনেক প্রাণ ঝরে যাবে। এখানে মানে প্রবলেমটা কোথায়? কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের হয়ে দালালি করছেন তিনি। আসলে আপনাকে ভাবতে হবে, বাংলাদেশকে যদি আপনার আগাতে হয় সঠিক নেতৃত্ব দরকার, যেটা স্টুডেন্টরা চাচ্ছে। বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে হবে, দুর্নীতি কমাতে হবে, যেটা স্টুডেন্টরা চাচ্ছে। এবং সেই দিকে যদি আপনার যেতে হয়, ভবিষ্যতে বিএনপি অথবা আওয়ামী লীগই আবার ক্ষমতায় আসবে। এখন কে আসবে সেটা সময় বলে দিবে, কিন্তু তাদেরকে শিখতে হবে, পজিটিভ পথে আসতে হবে। সেই কথাটা তো কাউকে না কাউকে বলতে হবে। এখন আমি যদি বলি কোনো প্রবলেম নাই, কিন্তু আমার জায়গায় যদি এম শাখাওয়াত হোসেন যদি বলে এই কথাটা, তাহলে কিন্তু কেউ কেউ প্রবলেম মনে করবে। সমস্যাটা আমার কাছে মনে হয় এই জায়গাতে। সো বিষয়টা আপনাদের বুঝতে হবে, একটু চিন্তা ভাবনা করেন। যদি এমন কিছু হয়, তো ইনি যদি সত্যি সত্যি শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাতে চান, তাহলে বাংলার ছাত্র সমাজ কি বসে থাকবে? বাংলার মানুষ মানে শিখে গেছে কথা বলা, এটা আর বন্ধ হবে না। পুলিশ চাচ্ছে নিরপেক্ষ থাকতে, কোনো লেজুর ভিত্তিক রাজনীতির সাথে থাকতে চাচ্ছে না। আনসার ভিডিপি যাই বলেন, কেউই থাকতে চাচ্ছে না, কারণ তারা এটার শিকার হয়েছে, কি পরিমাণ ক্ষতি হয়েছে এটা তারাই ভালো জানেন। তো সব কিছু মিলিয়ে আমাদের পজিটিভ থাকা দরকার। দেশটা পজিটিভভাবে কীভাবে সামনে আগাচ্ছে সেই বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। হ্যাঁ, যাই কিছু হোক, আপনি, আমি, আমরা সবাই মিলে যদি সচেতন থাকি, ছাত্র সমাজ যদি সচেতন থাকে, কারো বাবার সাধ্য নাই যে আইসা আবার একটা ম্যাসাকার করবে।